মাত্র বৃষ্টিটা হইল, আমি নামছি নৌকা থেকে, বৃষ্টির চাপে নৌকা এই যে পানি ভরে গেছে, এই যে এটা দিয়া পানি ফেলানো হয় নৌকা। এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমি আর আমার আঙ্কেল আসছি নৌকায় করে চরে যাচ্ছি। হ্যাঁ, যে বৈঠা দিয়ে নৌকা বাইতেছে পিছনে। আপনাদেরকে চরের সৌন্দর্য দেখাবো। এই যে দেখেন, ওই যে চরে কি সুন্দর মহিষ গোসল করতেছে। আরো কাছ থেকে দেখাইলে বেশি ভালো দেখবেন। এই যে চলে আসছে প্রায়। এটা হলো একটা নদী, এই যে নদী পার হইতেছি আমরা নৌকায় কইরা। দেখেন বন্ধুরা, এখানে মহিষ একেবারে ডুবে ঘাস খাইতেছে। আমি মনে করছি যে ডুবে গেছিল, কিন্তু ডুবে নাই। সব মহিষ একেবারে নদীর অনেক দূর চলে গেছে গোসল করার জন্য। এই যে চরে প্রায় চলে আসছি। এই যে দেখেন কচুরি পানা, তারপরে ঘাস, কি সুন্দর দৃশ্য। এই যে চরে চলে আসছি। এই যে আমার পিছনে দেখতেছেন, এটাই হলো চর। আমার নাম, এই গাছগুলোর নাম কি আঙ্কেল? সইলা গাছ। এই চরে হয়ে রয়েছে অনেক এগুলা, সইলা গাছ নাম। এই দেখেন চরে মানুষ চাষাবাদ করার জন্য বড় বড় ট্রাক নিয়ে আসছে, ওই যে ট্রলি, ট্রলারে করে আর কি ধান লাগাইছে চরে মানুষ।
এই চর থেকে যেই হোড়াগুলা দেখতেছেন আর কি, কচুরি পানা, এগুলা এই ধানের জমি থেকে তোলার কারণ হইতেছে এই ধান নালে নষ্ট করে দিব। নদী থেকে আসার সময় খালি হোড়া আসে, পরে হোড়ায় বইয়া যাইব গা, পরে এই ধান নষ্ট হয়ে যাবে। ধানের চারা আর কি, এখনো ধান হয় নাই। এই যে আমরা এক ক্ষেতের কচুরি পানা পরিষ্কার কইরা চরে আরেক ক্ষেতে যাইতেছি আমার আঙ্কেলের। বাঁশের লগি দিয়ে ঠেলা দিলে নৌকা জোরে জোরে চলে, বইটার চেয়ে বেশি। এই জাল পাচ্ছে কেন এই মাঝখানে? ওই জাল দিয়ে হোড়া আটকায়। হোড়া মানে হলো কচুরি পানা। এ কি সুন্দর ফুল ধরছে গাছে। ওই যে আরেকটা ট্রলার, যে এবার দেখা যাইতেছে ক্লিয়ার। এটা হলো কারখানা নদী, এই যে কারখানা নদীতে ট্রলার, সরি ট্রলি, এটা দিয়ে যে মাটি চাষ করে আর কি, হাল চাষ করে।
এই যে কচুরি পানাগুলা ছাড়াই দেওয়া হইতেছে, দেখেন জালে বাঁধছে। নৌকার বৈঠা দিয়া এই যে বাইধা রাখছে আমার, যেন আমি নৌকা থেকে না ছুইটা যাই আর কি বাতাসের চাপে। বন্ধুরা দেখেন, এই যে চর দিয়া গরুগুলা কেমনে সাঁতরায় সাঁতরায় যাইতেছে। এই যে গরুর বাছুর সহ গরু, বড় গরু। এই যে দেখেন, কেবলই বৃষ্টি হইছে, এই যে মাত্র বৃষ্টিটা হইল, আমি নামছি নৌকা থেকে বৃষ্টির চাপে। নৌকা এই যে পানি বইয়া গেছিল, এই যে এটা দিয়া পানি ফালানো হয় নৌকা। এই যে দেখেন, এখনো হোড়া চাপানো হয় নাই, মানে কচুরি পানা। যে একজন নৌকা নিয়ে যাইতেছে। ওই যে কচুরি পানা এখনো সরাইতেছে। এই হইলো আমাদের নৌকা।